আগেরকার মুরব্বীরা কত সুন্দর বলতো, ওমন ঘুমায় না রে, নাম জপ মাওলা, একদিন ঘুমাই রে মন খবর মাঝা, ওমন ঘুমায় না। আপনি শহরে বসবাস করেন, আপনার আখিরি ঠিকানা কবর। আপনি গ্রামে বাস করেন, আপনার আখিরি ঠিকানা কবর। আপনি কোটি টাকার ফ্ল্যাটে বসবাস করেন, আপনার আখিরি ঠিকানা কবর। যেখানে আপনাকে বছরের পর বছর থাকতে হবে, ওই ঘরের কোনো খবর নেন নাই। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি শরহ সুদূর কিতাবের মধ্যে লেখেন, আমি মারা গেলে যেই জায়গায় আমাকে দাফন করা হবে, ওই জায়গায় আমার কবরটা দৈনিক আমারে ডাকে। নবী বলেন, কবর তোমাকে ডাকে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি নকল করেন, নবী রহমাতুল্লিল আলামিন বলেন, কবর দৈনিক মানুষকে ডাকে, ডেকে ডেকে বলে, রে দুনিয়ার মানুষ, ভুলে যাস না রে, তোর দেহ থেকে প্রাণ পাখি বের হয়ে যাওয়া মাত্র তুই আমার ভিতরে ঢুকতে হবে। রে দুনিয়ার মানুষ, তোর বিবি তোর সঙ্গে কবরে আসতো না, তোর সন্তানেরা তোর কবরে আসতো না। আমি কবরটা বড় সংকীর্ণ, অল্প একটু জায়গারে মানুষ, এই কবরে তোমার জন্য জায়গাটা যেন প্রশস্ত হয়। নবী বলেন, কবর ডেকে ডেকে বলে, তুমি অনেক বেশি পরিমাণে আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি অর্জন করে আমি কবরের ভিতরে আইসো, যদি না আসতে পারো আমি কবর তোমারে এমন একটা চাপ দিব রে। নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওই কবর মানুষকে যখন চাপ দিবে রে, মানুষের ডান দিকের হাড়গুলো বাম দিকের হাড়ের ভিতরে টাস টাস করে ঢুকে যাবে।
একটা আঙুল ভাঙলে হাত নাড়াইতে পারি না, একটা আঙুলে মোচড় লাগলে এই হাতে আর কাজ চলে না। নবী রহমাতুল্লিল আলামিন বলেন, কবর তোমার এমন একটা চাপ দিবে,
এমন একটা চাপ দিবে,
শরীরের ডান দিকের হাড্ডি গুলো বাম দিকের হাড্ডি ফেটে ভিতরে ঢুকে যাবে।
ফেটে ভিতরে ঢুকে যাবে।
নবী বলেন, কবর ডেকে বলে, রে দুনিয়ার মানুষ, আমি কবরের ভিতরে আসার আগে আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি নিয়ে আইসো, নয়তোবা আমি কবরটা হলো অন্ধকার, আমার ভিতরে কোনো আলো পাবি না। কতগুলো লাইট জ্বালায় রাখছে, কত সুন্দর আলোর ব্যবস্থা করেছে।